ত্রিপুরার মুখ্যমন্ত্রী, মেয়র, প্রাক্তন মুখ্যমন্ত্রী থেকে শুরু করে আরও অনেকের বিরুদ্ধে সামাজিক মাধ্যমে বিতর্কিত রাজনৈতিক মন্তব্যের জেরে অবশেষে আগরতলা যোগেন্দ্রনগর স্থিত নিজ বাড়ি থেকে গ্রেপ্তার মাধবী বিশ্বাস ওরফে মুনমুন নামে এক নির্লজ্জ কন্টেন্ট ক্রিয়েটর। আগরতলা পশ্চিম মহিলা থানা পুলিশের হাতে গ্রেপ্তার হলেন আগরতলা যোগেন্দ্রনগরের নির্লজ্জ কন্টেন্ট ক্রিয়েটর মাধবী বিশ্বাস। বর্তমানে ত্রিপুরায় কন্টেন্ট ক্রিয়েটরদের যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে পড়েছেন মানুষজন। অভিযোগ, মাধবী বিশ্বাস নামে এক কন্টেন্ট ক্রিয়েটর সামাজিক মাধ্যমে এসে ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার, প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব থেকে শুরু করে আরও অনেকের বিরুদ্ধে আপত্তিকর ও বিভ্রান্তিকর কন্টেন্ট প্রচার করে সমাজে অশালীনতা ও উত্তেজনা ছড়াচ্ছিলেন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, স্থানীয় বাসিন্দাদের অভিযোগের ভিত্তিতে এই পদক্ষেপ নেওয়া হয়। অভিযোগে বলা হয়েছে, মাধবী বিশ্বাস তার ভিডিও বক্তব্যে একাধিক প্রভাবশালী ব্যক্তিকে লক্ষ্য করে বিভ্রান্তিকর মন্তব্য করেছেন, যা জনমনে নেতিবাচক প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। অভিযোগের ভিত্তিতে মাধবী বিশ্বাসের বিরুদ্ধে দায়েরকৃত মামলা নম্বর 123/25 প্রাসঙ্গিক ধারায় মামলা রুজু করে ডিজিটাল প্রমাণ সংগ্রহের পর পুলিশ তাকে আটক করে আগরতলা পশ্চিম মহিলা থানায় জিজ্ঞাসাবাদের জন্য নেওয়া হয়। রাতে তাকে আগরতলা পশ্চিম মহিলা থানার পুলিশ মেডিকেলের জন্য আগরতলা আইজিএম হাসপাতালে নিয়ে গেছে। গ্রেপ্তারের পর নির্লজ্জ হাসি খুশিতে মাধবী বিশ্বাস। সাংবাদিকরা কন্টেন্ট ক্রিয়েটর মাধবী বিশ্বাসকে প্রশ্ন করলে সে জানায়, কেন তাকে পুলিশ গ্রেপ্তার করে এনেছে এই বিষয়ে সে কিছুই জানে না। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, Crime Press Bengal News.
একটা হযবরল মুখ্যমন্ত্রী পাইছি আমরা, একটা হযবরল, বিরাট আকৃতির হযবরল মুখ্যমন্ত্রী। মানে কোনো সেক্টরেই কন্ট্রোল নাই, কোনো সেক্টরে কন্ট্রোল নাই। রাজ্যটারে একটা অরাজকতার ভিতরে ফালাইয়া দিছে, যে যেমনে খুশি এমনে চলতাছে। হইতে পারে হায়ার এডুকেটেড, হইতে পারে ডাক্তার, প্রফেসর, সব নামে, কোনো কামে না। মুহেদা যা আয়ে তা কয়। এই উচ্চশিক্ষার কি মানে, কি দাম? যা আয়ে তা কয়, যেই তালে খা ওই তালে ছিদ্র করে, এমন অবস্থা। যা আয়ে মুহেদা নিজের স্টেটে তো কয়ই, হম্বি তম্বি যা ভাষণ দেয়, অন্য স্টেটেও গিয়া দেয়। একদিকে প্রাক্তন মুখ্যমন্ত্রী ওপেন হুমকি দেয়, ওপেন মহিলারা অপমান করে, ওপেন থ্রেট দিতাছে এ দলরে, হে দলরে, মানুষের ওপেন থ্রেট দেয়। নিজের রাজ্যে তো দিছে ওই, অহন গিয়া ওয়েস্ট বেঙ্গলে দেয়। যা আয়ে মুখ দিয়া তা ওই কয়, যা আয়ে মুখ দিয়া, মানে হেতার তো আরোইও নাই, প্রাক্তন মুখ্যমন্ত্রীর তো আরো মুহের কোনো লাগাম নাই। আর ওখানে রাজ্যটার ভিতরে যে মুখ্যমন্ত্রী চলতাছে, গেছে। কিতারে শুনছি অন্ধভক্তরা আর যুক্তিদাতারে বলে বউয়ে ছাইরা গেছে গা, ফালাই গেছে গা বলে। তো যাইবই তো, এত বোন থাকলে কয়টা বোনেরা সহ্য করবো? এত অবাঞ্ছিত বোন বউরা সহ্য করতে পারে না।